এই বাদামওয়ালা বাবা, বাবা তুমি বের হও, না হয় এদিকে আসো, স্টেজে আসো, আসো তাড়াতাড়ি আসো। কই ছেলেটা কই? আসো আমার কাছে আসো, আসো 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 আসো। আবার দৌড়তে দিকে, ও দিকে যায়, ও বুঝে নাই। আসো এদিকে আসো। করে মানে কয় প্যাকেট আছে সামনে? আমার দেখতে হবে তো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কত করে কয় প্যাকেট আছে? হিসাবে ভুল করবি না। সব দিয়ে একশো টাকা দিবা? কয়টায় দিবা? কত কও? হ্যাঁ, কয় না? হ্যাঁ, তিনশো। তিনশো। তোমার বয়স কত? তোমার আব্বা করে কি? তিনশো টাকা চাইছে, বুঝছেন? এখানে না মাদ্রাসা আছে, ছাত্রদেরকে দিয়ে দিই, দাও তোমার এক হাজার টাকা দিয়ে দিলাম, যাও। এখন গিয়ে বয়ান শোনো, গিয়ে বয়ান শোনো, যাও। ঠিক আছে, বাপ নাই পারলে এখানে মাদ্রাসাওয়ালার এই ছেলেটার খোঁজ খবর নিয়ে লেখাপড়ার দায়িত্ব নেন। এদের এখন কাজ করার সময় না, লেখাপড়ার সময়। নিশ্চয়ই অসহায় অবস্থায় আছে, যেহেতু বাবা নাই, হয়তো মা আছে। এখানের বিত্তশালী যারা আছেন এদের দিকে খেয়াল রাখা। আপনি মাছ ধরার জন্য পুকুর সেচ করলেন, পুকুর সেচ করা শেষ, এখন মাছ ধরতেছেন। আপনার পুকুরের পাড়ে গিয়া মসজিদের ইমাম দাঁড়ালেন, একজন সত্যবাদী মানুষ, এবাদত গুজার মানুষ, এলাকার সকলের নয়নের মণি। আর একজন স্কুলের মাস্টার গিয়া দাঁড়াইছেন, তিনিও মানুষ গড়ার কারিগর, সম্মানী মানুষ, সত্যবাদী মানুষ। দুইজন এলাকার শ্রেষ্ঠ ব্যক্তি আপনার পুকুরের পাড়ে দাঁড়াইয়া আপনাকে বললেন, হে মাছওয়ালা, এই যে পুকুরের পাড়ে একটা গর্ত দেখা যায়, গর্তের মধ্যে এখনই বড় একটা শোল মাছ ঢুকছে, আপনি মাছ ধরার জন্য দৌড় দিলেন, গর্ত থেকে মাছটা টেনে বের করবেন, কারণ আপনি পুকুর সেচই করছেন তো মাছ ধরার জন্যে। বড় শোল মাছ লোভ সামলানো যায় না। আপনি যখন গর্তের কাছে গেলেন, পুকুরের অপর প্রান্ত থেকে একটা চোর, এলাকার চিহ্নিত চোর এবং মিথ্যাবাদী, যারে এক প্যাকেট পাঞ্জা বিড়ি দিয়া, আবুল বিড়ি দিয়া মিথ্যা সাক্ষী দেওয়ানো যায়, এমন মিথ্যা সাক্ষী আমাদের সমাজে আছে না নাই? এই মিথ্যা সাক্ষী যারা প্রদান করে শুধু কি আদালতে না সব জায়গায় আছে না নাই? আপনাকে ডেকে বলল, এ আব্দুল্লাহ, হুজুর আর মাস্টার বলছে গর্তের ভিতরে মাছ ঢুকছে, তুমি কি দেখছো? বলে না, দেখি নাই, কিন্তু আমি দেখছি এখন একটা বিষধর সাপ ঢুকেছে। তোমরা তো আমায় মিথ্যাবাদী বলো, চোর বলো, বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার। আমি বললাম সাপ ঢুকছে, এখন তোমার সিদ্ধান্ত তুমি কি করবা? মাছের কথা বলছে কারা? দুজন ভালো মানুষ। সাপের কথা বলছে কে? চোর, মিথ্যাবাদী। ওই জায়গায় যদি আপনি থাকেন বলেন গর্তে হাত দেবেননি। আশ্চর্য ব্যাপার, দুজন ভালো মানুষ বললেন গর্তের কাছে দাঁড়ায়া, আর একটা চোর একজন মিথ্যাবাদী দূর থেকে বলছে সাপ ঢুকছে। আপনি তো গর্তে হাত দিলেন না কেন? চোরের কথা বিশ্বাস করে না না, কারণ সাপের, জোরে বলেন, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাশ, সিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন, নয় কামাশ নকরা গো ফর জিন্দজান, দুনিয়া মে হো দুনিয়া কা তলব গার नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। প্রাণের ভাই আমার, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলা হয় ওইভাবে ভয় করো। একটা চোরের কথায় না দেখা সাপকে বিশ্বাস করে গর্তে হাত দিলেন না, অথচ উলামায়ে আপনাকে কোরআন সুন্নাহ ধরে ধরে বারবার বুঝান, অনুনয় বিনয় করে বুঝান, পীরের খানকা থেকে তবলিগের মেহনত থেকে আপনাকে বুঝানো হয়। ভাই, কবরে সাপ আছে, কবরে আযাব আছে, জাহান্নামে আযাব আছে, এরপরেও কেন বিশ্বাস করে ভয় অন্তরে ঢুকাইলা না? আল্লাহ আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ আমানু ইত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানি বুয়াদ গরদন খাদান নানে খুদ বদস্তে খাজা দাদান। আল্লাহ বলেন, ইমানদার আল্লাহকে ভয় কর, মুসলমান না হয়ে মরো না। ইমানদার তুই এমনি মুসলমান হয়ে মরার কথা, এরপরেও আল্লাহ আলাদা ভাবে কেন বললেন মুসলমান না হয়ে মরো না? এতক্ষণ আল্লাহ যা বলেছেন, কিন্তু ওই যে দেখেন আর একটা ঢুকছে। এই মিয়া মাইক শোনো না, আর আপনারা দেখেন না যে নিষেধ করছি।
এরকম কোরআনুল কারিমে আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন, ইমানদারকে ডেকেছেন আর এক একটা হুকুম করেছেন। কিন্তু এবার দেখেন আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদারেরা ঈমান আনো। ইমানদারকে কি বলছেন? জোরে বলেন। এটা আজীব কথা। ইমানদারকে কেন ঈমান আনতে বললেন? বোঝা গেল এতক্ষণ যেই ইমানদারদের আল্লাহ ডেকেছেন সেই ইমানদারদের ইমানে কিছু ভেজাল আছে। কথা বলে না? ইমানদারদের ইমানে কি আছে? ভেজাল আছে। ইমানদার ইমানকে মজবুত বানাও, যে কোনো সময় ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে হবে। চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়েছে, বিশেষ করে যাদেরকে এত বছর বন্ধু রাষ্ট্র বলে আমাদেরকে গেলানোর চেষ্টা করা হয়েছিল, তারা এখন চতুর্মুখী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বাংলাদেশকে গ্রাস করার জন্য। এক মলম সাংবাদিক আছে, কিলম সাংবাদিক, কথা কয় না, কোথার কোথার, হ্যাঁ সবাই জানে, পোলাবান তো ফেসবুক চালায় না সব, কি কয়, আছে না নাই? এখন এসে বলতেছে বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। কিরে পোলাবান চিল্লাস না গা, জোরে চিল্লাও। এখন চিল্লানোর সময়, সত্যের পক্ষে চিল্লাতে হবে। এত বছর জবান বন্ধ করে রাখা হয়েছিল, এবার ইসলামের পক্ষে চিল্লাতে হবে, দেশের পক্ষে চিল্লাতে হবে, দ্বীনের পক্ষে চিল্লাতে হবে, ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে চিল্লাতে হবে। জবান আর বন্ধ রাখা যাবে না, ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আর বাংলাদেশের মানুষ কি পারে পদে পদে দেখিয়েছে। আরো একবার যদি দেখাতে হয় আমরা প্রস্তুত আছি। রাজি সবাই? এখন কি ঐক্যবদ্ধ হবেন না দল নিয়ে কামড়া কামড়ি করবেন? জোরে বলেন। কে মিলাদ পড়ে কে পড়ে না, কে ইয়া নবী সালাম আলাইকা বলে কে বলে না, ইন্ডিয়ার সেই মালুরা এটা দেখা বাংলাদেশের বিরুদ্ধে লাগে নাই। আরে কথা বলে না। কে রাজনীতি করে, কে কোন দল, কে চরমনাই, কে তবলিগ, কে জামাত, কে সুন্নি, কে ওহাবি, এগুলো ওরা দেখে না। ওরা লেগেছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে। এই উপমহাদেশ স্বাধীন করেছিল মুসলমানেরা।
ইংরেজদের নির্যাতন থেকে, অত্যাচার থেকে এই উপমহাদেশের সব ধর্ম বর্ণের মানুষদেরকে বাঁচিয়েছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির এক হুঙ্কারের মাধ্যমে। কি ভাবেন, ইংরেজরা বাংলা উপ কি বলে ইংরেজরা ইন্ডিয়ায় ঢুকেছে ব্যবসার অজুহাত দিয়া, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম দিয়া ব্যবসায়িক একটা সাইনবোর্ড, পঞ্চাশ বছর ষড়যন্ত্রের মাধ্যমে, মীরজাফর আর ঘসেটি বেগমদের ষড়যন্ত্রের মাধ্যমে, যেমন আমার এই দেশে পনেরো বছরে বহু ঘসেটি বেগম আমরা পেয়েছি, বহু মীরজাফরও পেয়েছি, যারা আপা আপা নেত্রী নেত্রী বলতে বলতে ফেনা তুলে ফেলাইছিল, যারা এই চব্বিশের মুক্তি আন্দোলনে ছাত্রদের বুকে গুলি চালাতে উদ্বুদ্ধ করেছিল, উস্কানি দিয়েছিল। এটা কি এখন আগে থেকেই চলেছে? আরে জোরে বলেন। আগের ষড়যন্ত্র যেমন সফল হয় নাই, বর্তমানের ষড়যন্ত্র সফল হবে না, ভবিষ্যতের ষড়যন্ত্র সফল হবে না। তারা ক্ষমতা দখল করে মুসলমানদের জমি জমা সব বাজেয়াপ্ত করে ফেলল, মসজিদ মাদ্রাসা সব বন্ধ করে দিল, ওলামায়ে কেরামকে আগুনের উপর জ্যান্ত আগুনে ছেড়ে দেওয়া হলো। খায়বার থেকে দিল্লি পর্যন্ত রাস্তার দুই ধারের এমন কোনো গাছের শাখা বাকি ছিল না যেখানে ওলামায়ে কেরামের লাশ ঝুলায় নাই ইংরেজরা। এক আলেমের সামনে আর এক আলেমকে শুয়োরের চামড়ায় পেঁচিয়ে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। হুজুরদেরকে আর আলেমদেরকে সাইড করে রাখার চিন্তা যারা করেন, আপাতত এটা খাতার তলে রেখে দেন। ওলামায়ে কেরাম ছাড়া কখনো কোনো আন্দোলন সফল হয় না। যখন দেখা গেল মুসলমানের রক্তে দিল্লির রাজপথ লাল হয়েছে, আঠারোশো তিন খ্রিস্টাব্দে আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উপমহাদেশের নির্যাতিত জাতি গোষ্ঠীকে মুসলমানদের ডাকলেন, তোমরা যদি বাঁচতে চাও ইংরেজ খেদাও আন্দোলনে সামিল হও। সেপাহী আন্দোলন রচিত হলো, শামিলি রচিত হলো, বালাকোট রচিত হলো। কয়েক সাগর রক্তের বিনিময় এই উপমহাদেশ ইংরেজ খেদাইয়া স্বাধীনতা লাভ করেছে। আমরা কি মরে গেছি? আরে কথা বলে না। এবারও মজবুত থাকতে হবে। ইমানের যত ভেজাল আছে সব সরায় ফেলতে হবে। মুসলমান যখন ঐক্যবদ্ধ হবে দলমত নির্বিশেষে, তখনই কেবল ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে ভয় পেতে বাধ্য হবে।
আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তা আল্লাহ ইমানদারদেরকে ডেকেছেন, বোঝা গেল এতক্ষণ যে ইমানদারদের ডেকেছেন এই ইমানে কিছু ভেজাল আছে। প্রশ্ন হলো, জানার বিষয় হলো, কোন ইমানদারদের ডাকলেন আর কেমন ইমান আনতে বললেন? এটা একটু পরে বলছি, আলোচনার শুরুতে যাই। আল্লাহ ডেকেছিলেন কাদেরকে? হুকুম করেছিলেন কি? ইসলামে পরিপূর্ণ ঢুকতে। কেন ইমানদারকে ইসলামে পরিপূর্ণ ঢুকতে বললেন? অনেকগুলো কারণ হতে পারে। আমি যেই আলোচনাটা আপনাদের জন্য দরকার সেটা বলি। শুধুমাত্র ঈমান দিয়া জান্নাত পাওয়া যাবে না, শুধুমাত্র ঈমান দিয়া জান্নাত পাওয়া যাবে না। এর আগে জানা দরকার ঈমান অর্থ কি। বলেন, ঈমান অর্থ কি? বিশ্বাস। ঈমান অর্থ, আরো জোরে বলেন। ইসলাম অর্থ, জোরে বলেন। কই পাইছেন এটা? এই ইসলাম অর্থ শান্তি, যাক ঐতিহাস বলতে যাব না কোত্থেকে আসছে। ইসলাম অর্থ শান্তি নয়, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা, নত হওয়া, নিজেকে মিটাইয়া দেওয়া। তবে ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কিন্তু শব্দ ইসলামের অর্থ শান্তি নয়। শব্দ ইসলামের অর্থ কি? কিভাবে আত্মসমর্পণ করবেন? আল্লাহ যা বলছেন তা পালন করার মাধ্যমে, মানে আমল করা। এক কথায় যদি বলি, ইসলাম আমলের নাম আর ঈমান বিশ্বাসের নাম। আপনি বিশ্বাস করলেন মাথায় টুপি দেওয়া সুন্নাত, টুপির ইমানদার হয়ে গেছেন, কিন্তু সুন্নাত যদি আদায় করতে চান, সওয়াব পাইতে চান, জান্নাতে যাইতে চান, টুপি মাথায় দিয়া টুপির আমল করে টুপির মুসলমান হওয়া লাগবে। আপনি বিশ্বাস করলেন নামাজ পড়া ফরজ, আপনি নামাজের ইমানদার হয়ে গেছেন, শুধুমাত্র নামাজের ঈমান দিয়া জান্নাত পাওয়া যাবে না। যদি জান্নাত পাইতে চান, নামাজ আদায় করে, নামাজের আমল করে নামাজের মুসলমান হওয়া লাগবে। অর্থাৎ আপনি আমি যা জানি তা আমল করা লাগবে, আর বিকল্প নাই। এই আয়াতের শানে নুজুল রাসূলের এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আন ইসলাম কবুল করার পর ইসলামের সমস্ত বিধি বিধান মানতেছেন, শুধুমাত্র উটের গোশত খাইতেন না।
কারণ মুসলমান হওয়ার আগে আগে যেই ধর্মে ছিলেন ওই ধর্মে উটের গোশত ঘৃণিত ছিল, সেই ঘৃণাটাই এখনো রয়ে গেছে। এই ছোট্ট বিষয়টাও আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আল্লাহ জানায় দিলেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, ঈমান যেহেতু এনেছো, ইসলামে পরিপূর্ণ ঢোকো, অর্থাৎ উটের গোশত খাও। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, আমরাও তো অনেকে গরুর গোশত খাই না, আমাদের কি খাওয়া বাধ্যতামূলক নাকি? না, আপনার আমার জন্য বাধ্যতামূলক না। তবে কোনো হিন্দু যদি মুসলমান হয় তাকে গরুর গোশত খেতেই হবে। কারণ হিন্দু গরুর গোশত খায় না কেন? গরুকে দেবতা মনে করে। আপনি আমি গরুর গোশত খাই না কেন? হয়তো ডাক্তার নিষেধ করেছে অথবা অ্যালার্জি আছে এজন্য খাই না। এরপরেও কোরবানিতে পাইলে তো ছাড়িও না। কিন্তু হিন্দু মুসলমান হওয়ার পরে গরুর গোশত খাওয়া লাগবে, খাইয়া তাকে প্রমাণ করতে হবে ইসলামের হালালকে। হালাল শুধু জানছি তাই না, হালাল মানছিও। প্রাণের ভাই আমার, আল্লাহ ইমানদার কি ঈমান আনতে কেন বলেছেন? দেখেন আল্লাহ এদিকে বলেছেন ইমানদার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা। পরিপূর্ণ প্রবেশ করলে কি হয়? দুইটা লাভ। কয়টা জোরে বলেন? এক নম্বরে দুনিয়ার শান্তি পাওয়া যায়, দুই নম্বরে পরকালীন মুক্তি পাওয়া যায়। আপনার প্রশ্ন এতক্ষণে সংক্ষিপ্ত আলোচনায় বুঝলাম ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢোকা দরকার। তবে ইসলাম চিনব কিভাবে? ইসলামে ঢুকতে বলেছেন আল্লাহ, ইসলামের পরিচয় দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের পরিচয় দিয়ে আমার রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন। ইসলাম পাঁচটা জিনিসে পরিপূর্ণ হয়। ইসলামের ভিত্তি পাঁচটা, ইসলামের বেনা পাঁচটা, ইসলামের ঘর কয়টা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে? জোরে বলেন, আর জোরে। এক নম্বরে দুইটা সাক্ষী, এক নাম্বার কথা কয় না, এক নাম্বার দুইটা সাক্ষীর এক নাম্বার সাক্ষী শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা। প্রাণের ভাই আমার, আল্লাহর পরিচয় আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আওয়াজ দিয়া বলেন কয়জন? আল্লাহু সামাদ, আল্লাহ বেপরোয়া বেনিয়াজ, আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নন, সারা দুনিয়া আল্লাহর কাছে ঠেকা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ দুনিয়ায় কেউ নাই, আল্লাহর মতো দুনিয়ায় কেউ নাই, আল্লাহ দুনিয়ার কারো মতো নন, আল্লাহ দুনিয়ার সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত। দুই নাম্বার সাক্ষী, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো পয়গম্বর, রাসূল, সত্য নবী, শেষ নবী। দুই নম্বরে রিসালাতের সাক্ষী দেওয়া, নবীর পরে আর কোন নবী আসবে না, খাতামুন নবীন। এক নম্বরে তাওহীদ, দুই নম্বরে রিসালাতের সাক্ষী। এই দুইটা সাক্ষীকে একত্রে আপনি উচ্চারণ করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি সাক্ষী শব্দ সহ উচ্চারণ করতে চান সেক্ষেত্রে উচ্চারণ করতে পারেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দুইটা সাক্ষীকে একত্রে ঈমান বলে। কি বলে? জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন কি বলে? তাহলে ইসলাম বলছিলাম কয় জিনিসে পূর্ণ হয়? জোরে। এক নম্বরে কি দাঁড়ালো? ঈমান। কি? জোরে বলেন।
ঈমান কি জিনিস এটাও জানা দরকার। ঈমান তিন জিনিসে পরিপূর্ণ হয়। এক নম্বর ইকরার বিল লিসান, দুই নম্বরে তাসদিক বিল জিনান, তিন নম্বরে আমাল বিল আরকান। এক নম্বরে মুখে স্বীকার করা, দুই নম্বরে মুখে যেটা বলবো অন্তরে বিশ্বাস করা, তিন নম্বরে মুখে বলা অন্তরে বিশ্বাস করা জিনিসটাকে কাজে পরিণত করা। এবার আসেন ওই প্রশ্নের জবাব, আল্লাহ কেমন ইমানদারদের ডেকেছেন আর কোন ইমান আনতে বলেছেন। আল্লাহ ওই সব ইমানদারদের ডেকেছেন যারা চাপাবাজি করে, চাপাবাজি করে কিন্তু আমলে নাই। মুখে বলে আমাকে ভোট দেন, আমি এটা করে দিব, ওইটা শুধু মুখে বলে, ভিতরে নাই। কথা কয় না। অনেকে মসজিদ মাদ্রাসায় দান করে মারহাবা পাওয়ার জন্য নাম লেখায়, মুখে বলে ভিতরে নাই, এই জন্য দেয় না। দেখবেন যারা নাম টাম লেখায় অধিকাংশই টাকা কিন্তু দেয় না। খোঁজ নিয়ে দেখেন কি কারণে, ভিতরে নাই যে। আল্লাহ দুনিয়ার চাপাবাজ ইমানদারদের ডেকেছেন। এ চাপাবাজ গলাবাজ ইমানদারেরা, শুধু গলাবাজি করো এই ইমানে হবে না। আমাল বিল আরকান, আমল করার মতো যে ঈমান আছে সেই ঈমান আনো। মুখস্থ ঈমান দিয়া হবে না, যেটা জানা সেটা করা। জানার পরে যদি আমল না করা হয়, আল্লাহ বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা, আমি আল্লাহ অধিকাংশের জন্য জাহান্নাম বানায় রাখছি। অধিকাংশ জাহান্নামে যাবে কারা? মিনাল জিন্নি মিনাল ইনসি, জিনদের মধ্য থেকে বেশিরভাগ জিন যাবে জাহান্নামে, মানুষদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ যাবে জাহান্নামে। এই বেশিরভাগ মানুষ যারা জাহান্নামে যাবে তাদের কি কারণ? আল্লাহ তিনটা কারণ এই আয়াতে বলেছেন। তার মধ্যে একটা কারণ বলেছেন লাহুম আযান, আমি আল্লাহ কান দিলাম, লা ইয়াসমাউনা বিহা, অথচ কান দ্বারা শোনে নাই। এখানে শোনা উদ্দেশ্য নয়। আপনার সন্তানকে বলেছেন যাও বাজারে যাও, এই বাজার করে আনো। আপনার সন্তান বাজারটা করে নাই, আপনি নালিশ করলেন ছেলেটা কথা শোনে না। কথা তো শুনছে কিন্তু বললেন কেন? কথা কয় না, মানে নাই, আমল করে নাই। এখানে মূলত শোনার দ্বারা শোনা উদ্দেশ্য নয়, আমল উদ্দেশ্য। তুমি নামাজের কথা শুনেছ কিন্তু নামাজ পড়ো নাই, তোমাকে কবর আযাবের কথা বলা হয় কিন্তু কবর আযাব তুমি মানো না, বিশ্বাসও করতে চাও না, যে কোনো সময় আজরাইল দাঁড়ায় যাইতে পারে, এটা শোনো কিন্তু আমল করো না।
এ যুবক, কখন আজরাইল আসবে তুমিও জানো না, আমিও জানি না। এত কিছু বলার পরেও, জানার পরেও আমল করো না। আল্লাহ বলেন, যারা জানে কিন্তু মানে না বা আমল করে না, ওদের জন্যে আমি আল্লাহ জাহান্নাম বানায়া রাখছি। ইমানদাকে ইমানকে খাঁটি করা লাগবে, পাশাপাশি আমলও করা লাগবে। এই আমলদার কবে হব, কোন দিন নিজেকে আমলদারের কাতারে দাঁড় করাবো? যদি গুনাহ হয়ে যায় বেশি বেশি তওবা করে গুনাহ মাপ পাওয়াইতে হবে। এত কথা কেন বলে আশেপাশে বুঝি না। যে গুনাহ করে না সে ভালো মানুষ, যে গুনাহ করে সে খারাপ মানুষ, আর যে গুনাহ করার পরে তওবা করে সে সবচাইতে ভালো মানুষ। আল্লাহ বারবার ইমানদারদের ডেকেছেন, কারণ হলো ইমান যেটা আনছি এই ইমান পরিপূর্ণ হয় নাই। মৃত্যু তো সামনে দাঁড়ায় রয়েছে, কোন সময় যেন থাবা দিয়া নেওয়া যায়। যখন মৃত্যু সামনে দাঁড়ায় যাবে তুমিও ফিরাইতে পারবা না, নেতায়ও ফিরাইতে পারবে না, পীরেও পারবে না, মা বাবায়ও পারবে না, টাকা পয়সাও পারবে না। রওনা দেওয়া লাগবে, আর কেউ ফিরাইতে পারবে না।